আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels সবাইকে স্বাগত। তো আপনারা ইতিমধ্যে দেখে চিনতে পারছেন পরিচিত মুখ এবং সবসময় বড় বড় খুলনায় আমার সবসময় থাকে আমার সামারিয়া আপু। তো কেমন?
সামারি আপু, আসসালামু আলাইকুম দর্শক, আমি উপস্থিত হলাম আবারও রঙ্গনের সঙ্গে রঙ্গন রাঁধুনি রান্নাঘরে।
হ্যাঁ, তো কেমন আছেন? একদম।
তো আমরা এত লেন্দি আর করবো না, আমরা আগেও এসছে আমাদের পুরাতন মুখ নতুন করে আমাদের ঈদ স্পেশাল আয়োজনের ডেজার্ট আইটেম নিয়ে।
<laughs>
তো দেখি আমরা বাসির আপু কি দেখাচ্ছেন আজকে, দেখেন একবার।
আজকে আমরা হচ্ছে করব হচ্ছে আপনার কাস্টার্ড স্নোবল।
আচ্ছা, কাস্টার্ড স্নোবল।
স্নোবলটা হ্যাঁ হ্যাঁ, স্নোবল।
আচ্ছা, কাস্টার্ড স্নোবল করতে কি কেমন লাগছে দেখে নিন।
এখানে আছে দুধ, এটাও দুধ, তারপর আছে কর্নফ্লাওয়ার, চিনি, তারপর হচ্ছে গুঁড়ো দুধ, তারপর হচ্ছে আপনার কাঠবাদাম, স্প্রিঙ্কেল, আর হচ্ছে আপনার ডিম এসেন্স।
দেখে নিয়েছেন তো কাস্টার্ড স্নোবল বানাতে কি কেমন লাগছে?
তাহলে আপু শুরু করেন।
আচ্ছা, ফার্স্টে আমরা ডিমটা ভেঙে নেব, দুইটা ডিম।
তিনটা ডিম। আচ্ছা, ডিমের কি কোনো পরিমাপ আছে যে দুইটা বা তিনটা চারটা?
আসলে এটা হচ্ছে আপনার পার ডিমে তো হচ্ছে 50 গ্রাম করে ধরা হয়, তো 50 গ্রামের জন্য আমরা এক চামচ হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার নেব, এক চামচ হচ্ছে আপনার গুঁড়ো দুধ নেব, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু দিয়ে দিই।
এখান থেকে আমরা কুসুমটা খুব না না সতর্কতার সাথে উঠিয়ে দেব।
তুলে নেবেন,
হাত দিয়ে,
কেটে দেবো হাত দিয়ে। ওকে,
হাত দিয়ে ছাড়া তো ভেঙে যাবে।
অবশ্য আপুর আগে থেকে হাত ধোয়া ছিল, তাই তো?
অবশ্যই কিচেনে ঢোকার আগে তো অবশ্যই হাইজিন মেনটেন করে কিচেনে ঢোকা হ্যাঁ হয়।
আমরা কাজ করে থাকি আসলে। আসলে আমার মনে হয় না এটা বলতে হয়, দর্শক আমরা যারাই শেফ কোর্স করেছি না কেন প্রত্যেককে আমরা হাইজিনটা মেনটেন করি, কি বলো?
এক।
অবশ্যই অবশ্যই হাইজিন মেনটেন না করলে তো আসলে অস্বাস্থ্যকর খাবার হয়ে যাবে।
আপু, আমি কি বিটটা লাগিয়ে দিব?
না, আগে আমরা বিট লাগাবো না, এখানে আগে আমরা হচ্ছে কাস্টার্ডের এটা প্রিপারেশনটা নিয়ে নিই, তারপরে হচ্ছে আপনার ইয়ে করবো।
কতখানি?
2 টেবিল চামচ নেব।
1, 2, 2 টেবিল চামচ হচ্ছে আপনার পাউডার মিল্ক নিলাম।
হুম।
আর 2 টেবিল চামচ হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার নিব।
ওয়াও আপু, তুমি কখনো খেয়েছো কাস্টার্ড স্নোবল?
না, আজ প্রথম খাবো।
আমি খেয়েছিলাম, আমি অনেকদিন খেয়েছিলাম, এটা খুব পছন্দ আমার রেসিপি।
হ্যাঁ।
এবং এই রেসিপিটা হচ্ছে আমি ফার্স্ট দেখেছিলাম আমাদের খুব নাম করা একজন বড় কে, আমি বলতেছি নামটা কি, মানে কেকা ফেলতেছি না, কেকা বলতেছি, সিদ্দিকা কপিস, মানে উনি তো নাম করা একজন ছিল।
আচ্ছা, কে? আচ্ছা, সিদ্দিকা আপু বেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে হচ্ছে আমি হাফ কাপ হচ্ছে লিকুইড দুধ দিয়ে দেব।
আচ্ছা।
তখন আমি অনেক ছোট ছিলাম বুঝছো, তখন আমি আম্মুর কাছে আবদার করছি এটা দেখছি তুমি এটা বানাও, আমি এটা খুব পছন্দ করে খেতাম।
আচ্ছা।
কাস্টার্ডের জন্য আমরা সব সময় ঠান্ডা মিল্কটা ব্যবহার করব।
ও মানে আমরা কাস্টার্ড দুধের সাথে আমরা আবার কুসুমটাকে আমরা ওয়েস্টেজ না করে এটার সাথে আমরা ইউজ করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমরা সরাসরি কাস্টার্ড পাউডার ব্যবহার করলাম না, এটা হচ্ছে আমরা চটজলদি ভাবে তৈরি করে নিলাম।
হুম।
তো এটার হচ্ছে কালার আসবে হচ্ছে মেনলি হচ্ছে আপনার ইয়ে থেকে, কুসুম থেকে।
ওকে,
কাস্টার্ডের যে কালারটা এটা আসবে হচ্ছে আপনার কুসুম থেকে। তো এটার ভিতর আমরা হচ্ছে এসেন্স দিয়ে দেবো
কতখানি?
1 চা চামচ।
আচ্ছা আপু, তুমি আমাদের একটা আগের এপিসোডে বলছো তুমি ট্রেনার বা ক্লাস নাও, তুমি কি কি ক্লাস নাও?
আমি বেসিক্যালি হচ্ছে আপনার বেকিং এর ক্লাসগুলো নিয়ে থাকি, কুকিং ও নিয়ে থাকি। তো ফোকাস হচ্ছে বেকিং।
ওকে, সামারি আপু পাশাপাশি আমাদের আচার সেল করছো যেমন তুমি পেজে আরো অনেক কিছু, সে পাশাপাশি কি তুমি এখনো কোনো নিয়েছো ক্লাস করার উদ্যোগ নিচ্ছ বা এরকম চিন্তা ভাবনা আছে?
না, রিসেন্ট আমি একটা এনজিও বলবো, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের না, এটা ফ্রান্স থেকে একটা প্রজেক্ট আসছে। হ্যাঁ, তো ওই ফ্রান্সের ওই প্রজেক্টে ট্রেনার হিসাবে আমি অফারটা পেয়েছি অলরেডি।
হুম। ও এখনো জয়েন করেনি, করবা ইনশাআল্লাহ খুব শীঘ্রই।
আমার না না, আমাদের একটা ই হয়ে গেছে, ওয়ার্কশপ হয়ে গেছে।
ও,
আমার ঈদের পরে হচ্ছে এই খাবারের পরেই আমার দুটো ক্লাস আছে।
এটা তো অনেক বড় পাওয়া।
হ্যাঁ, আমাকে দেশের মানুষ চায় নাই, আমাকে একদম ফ্রান্স থেকে নিয়োগটা দিচ্ছে।
এটা তো অনেক বড় পাওয়া যে তোমাকে বিদেশ থেকে হায়ার করতে চায়।
এইটা দর্শক সবচেয়ে বড় পাওয়া চাই, এটাই আর কি।
তো ওকে, এটা আমার অলরেডি ডান। তো এটা একটু রেস্টে থাকবে। এর ভিতর আমরা হচ্ছে যে স্নো বল, ওই বলের প্রিপারেশনটা নিয়ে নেব। আমরা ডিমের সাদা অংশটা বিট করে নেব।
তাহলে রঙ্গন একটু হেল্প করুক তোমাকে। বেশটা
না, যার বসি করবো বা আমি চাই।
সে করবে। আচ্ছা,
অবশ্যই অবশ্যই। তো আচ্ছা, আমার ইয়ে না হয়ে যাবে।
আপু এটা ফোনটা রেডি হতে একটা বিরতি নিয়ে নি, তারপর ফাইনাল রেডি হওয়ার পর আমরা একটু
হ্যাঁ, তো দর্শক আপনারা আমাদের সঙ্গেই থাকুন, কিছুক্ষণের জন্য বিরতিতে যাচ্ছি আমরা, আবারও আস রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। দর্শক বিরতির পর আবারও চলে আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। তো আমরা বাসির আপু ফোমটা তো করে ফেলেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন দর্শক ফোমটা কি সুন্দর হয়েছে। হ্যাঁ, তো এরকম ফোমটা আমরা তৈরি করব। ফোমটা তৈরি করে নিয়ে তারপরে
এটা আমরা কিভাবে বুঝবো যে ফোনটা রেডি আপু?
এই যে দেখলেই তো বোঝা যাচ্ছে এর কোনো ইয়ে থাকবে না, পড়ে না,
ও
এটা টেক্সচার আর হচ্ছে আপনার থিকনেস।
পড়বে না।
ওকে, এখন তাহলে আমরা চলে যাই সেকেন্ড
আচ্ছা, ওকে। তো এখন আমরা হচ্ছে এই যে ডিম,
মানে চুলা বন্ধ করি আমরা হচ্ছে দুধটা স্টিম করে নিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আমরা স্ট্যান্ড করে তারপর লিকুইড যে মিল্কটা আছে ওটা দিয়ে একসাথে সুন্দর করে মিশায় তারপরে হচ্ছে জালটা দেব। হ্যাঁ,
আচ্ছা, এটার কারণটাই
এটা স্ট্যান্ড করে নেওয়াটা ভালো, কোনো লাম্পস থাকতে পারে বা ময়লা থাকতে পারে।
না, সেটা তো একটা, আমি চুলাটা কেন না দিচ্ছি মানে আগে হচ্ছে দুধটা হচ্ছে ঠিকভাবে হবে এই তো, মানে
আর না, কর্নফ্লাওয়ারটা আসলে জাল দিলে খুব তাড়াতাড়ি থিকনেস চলে আসে।
ভারী হয়ে যায়, হয়ে চলে আসে একদম।
আর ওই দুধটা মিশাতে মিশাতে দেখা গেল যে আমি ওই দুধটাও মিশাবো।
দাও
তখন লামস চলে আসতে পারে।
হ্যাঁ, ওইটা ওইটা
এটুকু দিবা।
Okay.
আমরা ওই দুধটাও হচ্ছে ইয়ে করে নিচ্ছি,
স্ট্যান্ড করে একসাথে সব মিশাই নিলাম।
আচ্ছা ভাই, আপনার কোন ডেজার্টটা পছন্দ করে এবং মেয়ে?
ভাইয়া বেসিক্যালি ডেজার্ট পছন্দ করে না, কিন্তু তারপরও সে হচ্ছে দুধ সিমাইটা খুব বেশি পছন্দ করে।
আর সামারিয়াপুর নিজস্ব ফেভারিট ডেজার্ট বা বাসায় তোমার কোন ডেজার্ট পছন্দ?
আমার নিজস্ব ডেজার্ট, এটা তো তুই আমার চিন্তায় ফেলে দিস। হ্যাঁ, কারণ মিষ্টিটা আমি একটু কম পছন্দ করি।
তো এখানে কিন্তু আমরা হচ্ছে আপনার 2 কাপ পরিমাণের লিকুইড দুধ মিশিয়ে দিলাম।
আচ্ছা।
এটা সুন্দর করে মিশানো হয়ে গেছে।
এখন আমি এটা কি হাই লো দিব না লোতে দিব?
এখন হ্যাঁ, এটা হচ্ছে লোতে। আমরা লো হিটে রান্না করব, যেহেতু এটা হচ্ছে কর্নফ্লাওয়ারের খাবার, তো আমরা লো হিটেই রান্না করব। আর এটা নন স্টপলি নাড়াতে থাকবো। হ্যাঁ, একটু ঠিক আসলে তখন আমরা চিনিটা অ্যাড করে দেবো।
আচ্ছা, এখানে কি আমরা গোটা চিনি দিব না গুঁড়া করে দিলে ভালো হয়?
গোটা চিনি দেব।
ওকে, কেউ যদি আমরা গুঁড়ার পরিবর্তে বাটা চিনি ইউজ করতে চায়?
না, বাটা চিনি ব্যবহার করবেন না, আপনারা গোটা চিনিটাই এটাই ব্যবহার করবেন।
হবে না। আচ্ছা। বা আমরা যদি কেউ সুগারকে অ্যাভয়েড করে জিরো ক্যাল বা ব্রাউন সুগার দিতে চাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তোমার মেয়ে কোন ডেজার্ট পছন্দ করে?
আমার মেয়ে হচ্ছে মিষ্টি পছন্দ করে, সে রসমালাই পছন্দ করে।
আমারও খুব রসমালাই পছন্দ। আপু, ও তুমি তো বললাই তুমি যে হ্যাঁ রসমালাই কথা, তুমি তো মিষ্টি খাওয়াই না বলো।
রসমালাই? না না, না না, মিষ্টি খায় না কে বলেছে? তুই মানে খাইতে চাস না মনে হয়।
তুমি তো একটু, ও না না না, তুমি একটু আগে বললে আমি মিষ্টি একটু কম খাই।
হ্যাঁ, কম পছন্দ করি, এই স্পঞ্জ মিষ্টিটা একটু কম জানো, ওটা আমি খুব পছন্দ করি।
আমাদের রাশিদ স্পঞ্জের মিষ্টি পাওয়া যায়, তোমাকে খাওয়াই দিলাম, এবার আমি আরো বেশি করে খাওয়াবো। এবং আপুকে নিয়ে যাবা, আমাদের মিনাজকে নিয়ে যাবা, আমাদের হচ্ছে যে ইলিট আপাকে নিয়ে যাবা, সবাইকে আমরা একসাথে, জলি আপা, সালমা আপা সবাই থাকবে, একসাথে আমরা রান্নার মিষ্টি খাবো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেন আমরা রাশিদে আপু খুব শীঘ্র কিন্তু একটা ওয়ার্কশপ করছি, এখানে কিন্তু আমাদের আয়োজনে আছে জলি আপা, সালমা আপা, তুমিও আছো, মিনাজলও আছে, সবাই আছে। তো আমরা সাথেই থাকবো, আর আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করে দিবেন, তাই তো?
অবশ্যই।
চিনি এখানে আমরা বেসিক্যালি নিয়ম অনুযায়ী হচ্ছে 1/3 কাপ চিনি মিশাবো, বাট এটা হচ্ছে স্বাদের উপরে, মিষ্টিকে কেমন খায় তার উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ, মিষ্টিটা কেউ স্লাইড খেতে পছন্দ করে আর কেউ হচ্ছে ডিপ খেতে পছন্দ করে, তো এটা হচ্ছে সম্পূর্ণ মানে ব্যক্তির উপর নির্ভর।
তার উপর ডিপেন্ড করে আসলে মিষ্টিটা।
তো আমরা অল্প অল্প করে চিনি মিশিয়ে দেবো।
অল্প অল্প করে মেশানোর কারণটা কি?
এটা হচ্ছে তো ইয়ে হয়ে যাবে, গলে যাবে, তরল একটা ব্যাপার আছে, তো সেটা বুঝে অল্প অল্প করে মিশাবো।
এটাই আমরা লো জালে করছি না?
হ্যাঁ, লো। হালকা একটু বাড়াই
আমাদের দুধটা কিন্তু ঘন করা ও শেষ। এখন আমরা কি করব?
এখন আমরা হচ্ছে এই যে বলগুলো এটার ভিতরে দিয়ে দেবো। এখন হচ্ছে না, ওটা নাড়া দেওয়া যাবে না, না, এটা এমনি এমনি হচ্ছে ইয়ে হয়ে যাবে।
না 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 না, এটাতে তাও অ্যারাউন্ড কতখানি হবে?
অনেক খানিকটাই হবে।
ওকে, আচ্ছা, আমরা তাহলে দর্শককে এটা আমরা কিভাবে ফ্যাপেলের লুজটাও দেখিয়ে দিই এবং প্লেটিংটাও দেখাই দিই, আর আমরা টেস্টিং করবো নিয়ে ফেরত আসছি, কারণ আমাদের অলমোস্ট ডান, তাই তো আপু?
হ্যাঁ,
হ্যাঁ
অলমোস্ট ডান। তো দর্শক আমাদের সঙ্গেই থাকেন, আমরা কিছুক্ষণ পর আবারও আপনাদের সামনে উপস্থিত হব টেস্টিং পর্ব নিয়ে। দর্শক, বিরতির পর আবারও চলে আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। তো আমাদের তো কি বলেন বাসা আপু, কমপ্লিট?
হ্যাঁ, অলমোস্ট এটা ডান। রঙ্গন, এটা আপনার এবং সকল দর্শকের জন্য, সামারি আপুর জন্য।
আর আমাদের সামারিয়া বউ তো আছে,
হ্যাঁ, আমাদের সামারি আপুর জন্য।
হ্যাঁ, দুজন আমরা একসাথে ধরি।
আচ্ছা,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাশিরা তোমাকে।
এটা আমার ঠান্ডা করে খেলে মানে বেশি মজা লাগে।
হ্যাঁ, ডেজার্ট হচ্ছে ঠান্ডা করে খেলেই বেশি মজা।
হ্যাঁ,
হ্যাঁ,
তা আমরা একটু সবাই একটু টেস্ট করি, মানে তুমি আর আমি টেস্ট করি, তারপর গিফট দিয়ে
আচ্ছা, সেটা আমরা পরে টেস্ট করে নিব,
অফ ক্যামেরায় ঠান্ডা করে, তুমি ঠিক কথাই বলো, আমার মনের কথা
কারণ এটা হ্যাঁ ফ্রিজে রাখতে হবে কতক্ষণ জানি?
এটা আপনি মিনিমাম ১ ঘন্টা রেখে খেলে আপনার
হ্যাঁ, 1 ঘন্টা আমাদের ফ্রিজে রাখতে হবে, দেন আমরা এটা টেস্ট করব।
আবো। তারপর
তবে দর্শক আপনারা সেই টেস্টিং পর্বটা পাচ্ছেন না, সেটা আমরা আউটেই করব। তো আমাদের হ্যাঁ ছোট্ট একটা গিফট আছে বাশিরা আপুর জন্য।
আপু আমাদের গিফট, হ্যাঁ, Rongon Radhuni Rannaghor এবং Grameen Travels পক্ষ থেকে।
Grameen Travels এর পক্ষ থেকে বাশিরা আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাদের।
আমরা চাইবো সবসময় আপনি বিশেষ করে আমাদের সঙ্গেই থাকুন এভাবে।
খুলনাতে আসলে পাবো তো, রাজশাহীতে পাবো তো?
অবশ্যই, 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 অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আপনারা এটা ট্রাই করে খাবেন বাসায়।
অবশ্যই অবশ্যই।
আর এটা Rongon Radhuni Rannaghor-এর জন্য অনেক বড় পাওয়া আপু। খুলনাতে এত ভালোবাসা পেয়েছি তোমাদের যে প্রতিবার আমার এবার থেকে ফোর্থ টাইম আসা, মানে সবাই এত নক করে আমার কাছে আমার আপু মানে শুটিং করার জন্য। কাকে ছেড়ে কাকে নিবো, যাদেরকে নিতে পারি তাদেরকে নেক্সট টাইমে নিবো। সবাই ক্ষমা দৃষ্টিতে থাকবে। তো আপু বিদায় নিয়ে নাও।
হ্যাঁ দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং মন খুলে ঈদের আনন্দ এনজয় করবেন। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।